ওয়ার্ডের জনাব জহিরুল ইসলাম বিপ্লব, এখানে আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই, এখানে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, যুব দলের শীর্ষ নেতৃবৃন্দ, আর সামনে উপস্থিত মুরব্বীবৃন্দ, আমি আপনাদের সবাইকে সালাম জানাই এবং শুভেচ্ছা জানাই। আমি শুরুতেই বেগম খালেদা জিয়া, যিনি গত 30 তারিখে যিনি আমাদেরকে ছেড়ে গেছেন, যিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আমি তার সংগ্রামী জীবনের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করি। ইতিমধ্যে আমি গত কদিন ধরে বলেছি, 4 দশক ধরে তার সাথে আমার যাত্রা ছিল 1982-83 সাল থেকে, যখন 8 দল, 7 দল এবং 5 দল আমরা এরশাদ সামরিক শাসনের বিরুদ্ধে যখন আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করেছি, তারপর 91 সালে বিএনপি ক্ষমতা আসার পর তার সঙ্গে আমাদের দেখা হয়েছে। এরপরে 2007-8-এর পর থেকেও দেখা হয়েছে। উনি যখন অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে, তখনও তার সাথে আমাদের, আচ্ছা, ওই মাইকটা দেওয়া যেত না, দেখেন তো, ওই মাইকটা।
এভার
ভাই, মাইক প্লিজ ভালো দেন ভাই, সাউন্ড লাগবে।
এভার কেয়ার হাসপাতালেও তার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে। এবং আমি মনে করি যে আমাদের এই অঞ্চলে বা সমকালীন বিশ্বে এরকম একজন মানুষ, যিনি জীবনের 4 দশক ধরে গণতন্ত্রের প্রশ্নে, মানুষের অধিকারের প্রশ্নে যিনি আপোষহীন ভূমিকা পালন করেছেন, এরকম একটা, এটা খুবই বিরল একটা চরিত্র। এবং তার উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে ব্যক্তি হিসেবে, পারিবারিকভাবে, বিএনপি একটা দল হিসেবে যে পরিমাণ জুলুম নিপীড়নের শিকার হয়েছে, এই উপমহাদেশের এই অঞ্চলে এরকম দ্বিতীয় উদাহরণ পাওয়াটা প্রায় অসম্ভব। মানুষ 31শে ডিসেম্বর মানুষ তার শ্রদ্ধা জানিয়েছেন, তার শ্রদ্ধা এবং ভালোবাসাকে মানুষ উজাড় করে দিয়েছে। এটা শ্রদ্ধা এবং ভালোবাসা। সুতরাং এই মানুষ ইতিমধ্যে জানান দিয়েছেন, তো সুতরাং তার উত্তরাধিকার আমি আশা করি এখন বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার যে রাজনৈতিক উত্তরাধিকার, সাংগঠনিক উত্তরাধিকার, সেটা বিএনপি এগিয়ে নেবে। আমরা আপনাদের সাথে দীর্ঘ পথ চলা, বিশেষ করে 18 সালের পর থেকে আমরা যখন যুগপৎ আন্দোলন শুরু করি, তারপর থেকে আপনাদের সঙ্গে দীর্ঘ পথ চলা। আমরা 31 দফা আমরা ঐক্যবদ্ধভাবে 31 দফা প্রণয়ন করেছি। ফলে সেই এবং আপনাদের সাথে যে যাত্রাটা আমরা শুরু করেছি, রাষ্ট্র সরকার গোটা ব্যবস্থার একটা পরিবর্তন, গণতান্ত্রিক রূপান্তর, তার একটা সংস্কার, এটাকে আমরা সম্পূর্ণ করতে চাই। সেই তাগিদ, সেই চেতনার ডাক থেকে এবারকার নির্বাচনের যে সমঝোতা, নির্বাচনের যে বোঝাপড়া, সেটা কিন্তু সেই জায়গা থেকে শুরু হয়েছে। আমি আপনার সবাই জানেন আমার পরিবার, আমি 1969 সালে গণ অভ্যুত্থান থেকে এই 2024 সাল বাংলাদেশে যদি জীবিত এখন 5 জন বা 10 জন মানুষ থাকে, যারা প্রত্যেকটা গণঅভ্যুত্থানে, গণতান্ত্রিক আন্দোলনে, মুক্তিযুদ্ধে কখনো কর্মী, সংগঠক, কখনো নেতৃত্বদায়ী ভূমিকা পালন করেছেন, আমি তার মধ্যে একজন বিরল সৌভাগ্যবান ব্যক্তি হব। তো সেই জায়গা থেকে আমি আপনাদের সাথে যাত্রাটা, এই যাত্রাটা হলো দেশের ডাকের জন্য। দেশটা যেখানে নিয়ে গেছে, এখানে দুদিন আগে যখন আপনাদের এক ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি বন্ধু শেখা জামাল আকবর খান সহ আমরা বেগম খালেদা জিয়ার সদ্যতে সাক্ষাৎ করবার পরে তার সঙ্গে আমাদের আধা ঘন্টা একান্তে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে, যেটা পরবর্তীকালে আমি মিডিয়াতে শেয়ার করেছি এবং পরিষ্কার আমরা একমত হয়েছি, দেশকে আমরা কোন জঙ্গিবাদের কাছে, কোন মৌলবাদের কাছে, যারা ধর্মের নামে হানাহানি করতে চায়, যারা ধর্মের নামে মানুষকে বিভক্ত করতে চায়, যারা বিশেষ গোষ্ঠীর নামে বিভক্ত করতে চায়, মুক্তিযুদ্ধকে যারা বিতর্কিত করতে চায়, তাদের সাথে রাজনৈতিক আপোষ করবার কোনো সুযোগ নেই। আমরা বলেছি এগুলো মীমাংসিত প্রশ্ন। মীমাংসিত প্রশ্নকে যারা আজকে ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলীয় কারণে যারা আজকে আমাদেরকে বিভক্ত বিভাজন করতে চায়, আমরা ইতিমধ্যে অনেক সম্ভাবনা নষ্ট করেছি। তারেক রহমানের সাথে আমরা একমত হয়েছি, নতুন কোন বিভাজন, নতুন কোন অনৈক্য নিয়ে একটা দেশ কিন্তু দীর্ঘদিন এভাবে চলতে পারে না। বাংলাদেশকে অনেকে অকার্যকর রাষ্ট্র দেখতে চায় আফ্রিকার ব্যর্থ রাষ্ট্রগুলোর জন্য। সেই জায়গা থেকে আমরা বলেছি, তিনি আলোচনার ফাঁকে জিজ্ঞেস করছিলেন, ভাইজান ঢাকা 12 আসনের কি পরিস্থিতি? আমি বলেছি যে ঢাকা 12 আসন ইতিমধ্যে আপনাদের মহাসচিব 24 তারিখে ঘোষণা দেবার পরে, আপনাদের সমর্থন জানানোর পরে, আপনাদের নেতা কর্মীদের বিপুল যে উচ্ছ্বাস, তাদের যে স্বতঃস্ফূর্ততা, তাদের যে সমর্থন, সেগুন বাগিচায় আমাদের ছোট অফিস, তিনতলা এবং চারতলা মিলে অফিসের নিচে শত শত নেতা কর্মীরা যেভাবে তারা উচ্ছ্বাস ব্যক্ত করেছেন। আমি বলেছি এটা আমাকে অভিভূত করেছে, এটা আমাকে মুগ্ধ করেছে। এবং তিনি একই সাথে যেটা বললেন যে ভাইজান, এটা আমাদের জন্য বিশেষ একটা আসন, এটা বাংলাদেশের 300 আসনের মধ্যে ঢাকা 12 একটা গুরুত্বপূর্ণ, বলতে পারেন প্রাইম একটা সিট, অর্থনীতি, রাজনীতি, জাতীয় সংসদ ভবন। এবং আমি আপনাদের উদ্দেশ্য বলি, এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর, একই সাথে বেগম খালেদা জিয়া তিনি এখানে পাশাপাশি তিনি শায়িত হয়েছেন। সুতরাং এই আসন নিয়ে কোন ধরনের ঝুঁকি নেবার কোনো সুযোগ নেই, এই আসন নিয়ে কোনো নয় ছয় করবার কারো কোনো সুযোগ নেই, এই আসন নিয়ে কোনো বিভক্তি বিভাজনের মধ্যে এই আসন নিয়ে অনিশ্চয়তায় থাকার কোনো সুযোগ নেই। তিনি বলেছেন আমার দলের উপর থেকে নিচ পর্যন্ত নেতা কর্মীরা ঐক্যবদ্ধ, তারা আপনার জন্য এই আসনে বিএনপির মার্কা হবে কোদাল মার্কা। এবং বলে আমরা ঢাকাতে অন্যান্য মার্কা ধানের শীষ যেমন আছে, কিন্তু ঢাকা 12-তে কোদাল মার্কা সভ্যতার প্রতীক এখানে আলোচনা হয়েছে। এবং নিশ্চয় মনে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কিন্তু কোদাল হাতে নিয়ে প্রথম তিনি কিন্তু খাল কাটা বিপ্লব তিনি শুরু করেছিলেন, মনে আছে আপনাদের? তো সেই কোদালটা আবার বিপ্লবী ওয়ার্কার্স পার্টি
হাতে নেবে। আমরা সেই কোদালকে
সেই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সেই মার্কাটা আমরা আবার নিয়েছি। আমি যেটা বলে শেষ করব, আমি এখানে বিএনপির সকল স্তরের নেতা কর্মীরা যারা আছেন সবাই আমার ভাই, সবাইকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। এবং আমি সবাইকে, আমি বলেছি ইতিমধ্যে অনেকগুলো অনুষ্ঠানে, আমি চাই আপনারা আমাকে কবুল করে নেবেন। আজকে থেকে আমাদেরকে আপনাদের পরিবারের সদস্য বানাবেন, আপনারাও আমাদের পরিবারের সদস্য আপনাদের হবেন। আমরা যে যাত্রাটা শুরু করেছি একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত আমরা সেই যাত্রাটাকে আমরা সম্পন্ন করতে চাই। ফলে এখানে কোদাল মার্কা, বাস্তবে খালেদা জিয়া তখন জীবিত ছিলেন যখন এই ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। সুতরাং তার আপনাদের অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান, সমগ্র বিএনপি, যার সাথে আমাদের দীর্ঘ পথ চলা, এবং আশা করি এটাকে শেষ পর্যন্ত আগামী 12 তারিখ জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে মানুষ সচেতনভাবে মানুষ এবার করবে।
এটা দিছে হাতে, সাউন্ড ক্লিয়ার আছে।
এই 12 আসন নাগরিক সেবাগুলো বিপর্যস্ত, নাগরিক সেবা দরকার, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক এবং এখানে জবরদস্তি, এখানে মানুষের প্রাণ ওষ্ঠাগত এবং উপর থেকে নিচ পর্যন্ত মানুষ এখানে ভয় আতঙ্কের মধ্যে থাকে, মানুষ ব্যবসা করতে পারে না, ছোট ছোট উদ্যোক্তারা তারা নিরাপত্তাহীন থাকেন, যানমালের নিরাপত্তা নিশ্চিত করা দরকার। হাতির ঝিল এখানে থাকে, এটা মিডিয়া হাব, শিল্পের হাব, অনেকগুলো বিশ্ববিদ্যালয়, সুতরাং এটা মডেল নির্বাচনী অঞ্চল হিসেবে ঢাকার এই প্রাণকেন্দ্রকে ঐক্যবদ্ধভাবে এটাকে আমরা গড়ে তুলব। আমি যেটা বলে শেষ করব, আমাদের গাইবান্ধার একজন ভালো স্লোগান দিয়েছেন যে ধানের শীষের পক্ষ নিন, কোদাল মার্কায় ভোট দিন। আজকে আমরা ভোট চাওয়ার মিটিং না, কিন্তু কথাটা আপনাদেরকে মনে করিয়ে দিলাম। 18 সালে একবার আমাদের এই মার্কা নিয়ে এখানে একজন প্রার্থী তিনি অংশ নিয়েছিলেন কোদাল মার্কা নিয়ে। যেটা বলে শেষ করব, আপনাদের সাথে আমাদের দেখা হবে। একটা কথা বলতে চাই, আমি আজকে দেখলাম কয়েকটা রাজনৈতিক দল বলছেন আগামী জাতীয় নির্বাচনকে তারা বিতর্কিত করবার তারা চেষ্টা তারা করছেন। আমি একটু আগে এখানে দুপুরে আমি আজকে এখানে খেয়েছি, আমি অনলাইনে দেখছিলাম তারা বলার চেষ্টা করছেন প্রশাসন নাকি একটা বিশেষ দলের কথাই নাকি এখন চলছে। তার মানে নির্বাচনের আগেই নির্বাচনকে বিতর্কিত করবার একটা পায়তারা আমি কিন্তু লক্ষ্য করেছি। আমি পরিষ্কার করে বলতে চাই, প্রশাসন নিশ্চয় নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, কোন সন্ত্রাস মাফিয়ার কাছে প্রশাসন আত্মসমর্পণ করবে না, এটা সত্য। কিন্তু একই সাথে দলীয় কারণের জন্য আগামী নির্বাচনের ভরাডুবি জেনে আগেই যারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চান তাদের উদ্দেশ্য সম্পর্কে সতর্ক থাকা দরকার। আমি কি কথা বোঝাতে পেরেছি? সুতরাং এ ব্যাপারে সতর্ক থাকতে হবে, নিজের ঐক্য গড়ে তুলতে হবে, নিজের অনৈক্যের জন্য কোনো প্রতিপক্ষকে কোনো সুযোগ দেওয়া যাবে না। আমরা কি একমত এ ব্যাপারে? সুতরাং আমরা উপর থেকে নিচ পর্যন্ত আমি ভাই ভাইয়ের মতো চলতে চাই। যেটা বলে কথাটা শেষ করবো, আগামীকাল আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার, যিনি এখানে কবরে যিনি শায়িত হয়েছেন, আমরা আগামীকাল আমরা বেলা 2:30টায় আমরা নভ থিয়েটারের সামনে এখানে জমায়েত হবে। হাজার হাজার নেতা কর্মীরা আপনারা অংশ নেবেন, সেখানে আমাদের পার্টিরও নেতৃবৃন্দরা সেখানে সবাই থাকবেন। সেখান থেকে আমরা একসাথে করে আমরা দুজন এই ব্যক্তি যারা ওখানে কবরে শুয়ে আছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবো, তাদের রুহের মাগফিরাত কামনা করব, তাদের প্রতি আমরা সর্বোচ্চ শ্রদ্ধা আমরা জ্ঞাপন করব। আগামীকাল 2:30টায় নভ থিয়েটারের সামনে আমি সবাইকে, আনোয়ার ভাই এটা বলতেন, আমরা সবাইকে সেখানে আসতে বলছি। আমি আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হলে আমি আপনাদের এলাকাতে আসব এবং আমি বিশেষ করে ছাত্র, তরুণ, যুবক ভাইদেরকে বলতে চাই, আমি 3,33,000 মানুষের কাছে হয়তো জনে জনে যেতে পারবো না, কিন্তু আপনারা এক একজন বার্তাবাহক হিসেবে, মেসেঞ্জার হিসেবে আশা করি পরিবর্তনের যে ডাক, নতুন বাংলাদেশ গড়বার যে ডাক, তারেক রহমান যে বলেছেন তিনি বাংলাদেশের জন্য তার একটা চিন্তা রূপকল্প আছে, সে ডাককে নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাব। এ কথা বলে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এরপরে একটু দোয়া হবে। আমি আরেকবার আপনাদের সালাম জানাই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।